ভারত হঠাৎ করে বাংলাদেশের সীমান্তে লাগোয়া দুইটি সেনাঘাঁটি স্থাপন করেছে। একটা হচ্ছে উত্তর দিনাজপুরের চোপড়া নামক স্থানে, যেটা বাংলাদেশ সীমান্ত থেকে আট থেকে দশ কিলোমিটারের ভিতরে। আরেকটা হচ্ছে অসমের দিকে ধুবড়ি নামক স্থানে, যেটা বাংলাদেশ থেকে সেটাও দশ থেকে বারো কিলোমিটারের মধ্যে অবস্থিত। প্রশ্ন হলো, হঠাৎ করে ভারতের কি প্রয়োজনীয়তা দেখা দিল দুইটি পরপর সেনাঘাঁটি স্থাপন করার? ইতিমধ্যে চিকেন নেকে ব্যাপক আকারে ভারতের সামরিক মহড়া চলছিল এবং পাকিস্তানের দিকে অ্যারাবিয়ান সিতে ব্যাপক মহড়া চলছিল, যেটা নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত অনিবার্য হয়ে উঠেছিল। কিন্তু হঠাৎ করে বাংলাদেশের দুই সীমান্তে কেন এই সামরিক ঘাঁটি স্থাপন করতে করলো ভারত, সেটা যদি একটু বিস্তারিত বলতে চাই তাহলে আমাদেরকে একটু পিছনে ফিরে তাকাতে হবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, পাঁচ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে বসে এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে খামাকা বলেছিল, ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরের কোনো বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে তাহলে চিকেন নেকে আগুন জ্বলবে। অর্থাৎ ইউনূস অত্যন্ত পরিকল্পিতভাবেই ভারতকে এই হুমকি দিয়েছিল। পাশাপাশি কিছুদিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছিল, চিকেন নেক একটা ল্যান্ডলক এবং আমরা বিশাল সমুদ্রের মালিক, সুতরাং ভারতকে কিছু করতে হলে আমাদের অবশ্যই কনসার্ন লাগবে। ফলশ্রুতিতে সাধারণ মানুষ ইউনূসের এই কথোপকথনকে এমনি এমনি ধরলেও ভারত কিন্তু বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাকিস্তানের দহরম মহরম সম্পর্ক এবং পাকিস্তানি সেনারা, আইএসআইয়ের গোয়েন্দারা, পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশে এখানে ট্রেনিং দিচ্ছে এবং এমনকি শিপকে শিপ ভরে বাংলাদেশে অস্ত্রের চালান পাঠাচ্ছিল পাকিস্তান। সেই ধরনের একটা যখন বাংলাদেশে পদচারণা চলছিল, পাশাপাশি পাকিস্তানের সেনা প্রধান সরাসরি হুমকি দিয়েছিল ভারতকে যে আমরা পশ্চিম থেকে নয়, শুধু পূর্ব সীমান্ত থেকেও আমরা আক্রমণ চালাবো। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সহায়তায় লালমনিরহাটে একটা এয়ারবেসের কাজ শুরু করে দিয়েছে। ফলশ্রুতিতে ভারত এতদিন ধরে বাংলাদেশকে যে একটা বন্ধু হিসেবে বেছে নিয়েছিল এবং বাংলাদেশকে অনেক ধরনের বাণিজ্যিক সুযোগ সুবিধা দিয়েছিল, পাশাপাশি ভারত বিদ্বেষী এখানে একটা যে জাগরণ তৈরি হয়েছিল যে sheikh hasina ভারতকে সব দিয়ে দিয়েছে, গোলামি চুক্তি করেছে, কিন্তু পক্ষান্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো ধরনের গোলামির চুক্তি বা কোনো চুক্তি বাতিল করা কোনোটাই করতে পারেনি। শুধুমাত্র সস্তা দামের জনপ্রিয়তা ক্যাশ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলশ্রুতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমাদের যে ষড়যন্ত্র, পশ্চিমাদের যে মেটিকুলাস প্রেসক্রিপশন বাংলাদেশে নিয়ে এসেছে ভারতকে অস্থিতিশীল করার জন্য, তাদের প্রভু অর্থাৎ ইউনূসের প্রভু পাকিস্তানের সহায়তায় যে বাংলাদেশকে একটা জঙ্গিবাদী রাষ্ট্র বানানো, পাশাপাশি ভারতকে অস্থিতিশীল করা, যেটা মূলত প্রেসক্রিপশনটা লিখেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারই ধারাবাহিকভাবে যখন একের পর এক বক্তব্য দিচ্ছে ভারত কিন্তু সেইটা গুরুত্ব সহকারে বিবেচনা করেছে এবং অবশ্যই তাদের কাছে সেই ধরনের গোয়েন্দা রিপোর্ট আছে বলেই এত টাকা খরচ করে সেখানে তারা সামরিক ঘাঁটি স্থাপন করেছে। অর্থাৎ এমনি এমনি সামরিক ঘাঁটি স্থাপন করার কোনো প্রশ্নই আসতো না। যদিও বাংলাদেশকে বরাবরের মতোই এতদিন ধরে ভারত বন্ধু হিসেবে দেখেছে, সব ধরনের সহযোগিতা দিয়েছে, বরং বাংলাদেশ ভারত চেয়েছিল বাংলাদেশ এবং india র ভিতরে একটা উইন উইন সিচুয়েশনে বাণিজ্য হবে, দুই দেশে লাভবান হবে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের ভিতর দিয়ে তারা ট্রানজিট নিয়ে যেত, মালামাল পরিবহন করতো সেভেন সিস্টারে এবং বাংলাদেশও উপকৃত হতো। কিন্তু বাংলাদেশ যখন মানুষের এই মনোভাব, অর্থাৎ পরবর্তী yunus সরকারের সময়ে অর্থাৎ ভারতকে আক্রমণ করতে যাচ্ছে পাকিস্তানের সহায়তায়, তখন তারা এই প্রজেক্টটা বাতিল করে দেয়। পাশাপাশি তারা মায়ানমারের উপর দিয়ে কালাদান প্রজেক্টটি বাস্তবায়ন করে তাদের সেভেন সিস্টারে কম খরচে দ্রুত মালামাল পরিবহন করার করার জন্য। কিন্তু এই ফল এই বিবেচনায় অর্থাৎ ভৌগোলিক কারণে বাংলাদেশকে এখন ভারত যে শত্রু রাষ্ট্র হিসেবে নিয়েছে, এটা আর বলার অপেক্ষা রাখেন, অর্থাৎ একটা পূর্ণাঙ্গ পাকিস্তানের মতো শত্রু রাষ্ট্র হিসেবে নিয়েছে। এর ফলশ্রুতিতে আমরা যদি একটু বিশ্লেষণ করি যে ভারতের এই মনোভাবের কারণে বাংলাদেশের অর্থনৈতিক সামরিক কি অবস্থা হতে পারে, সেটা যদি একটু চিন্তা করি, তাহলে আমাদেরকে ফিরে তাকাতে হবে পাকিস্তানের দিকে। পাকিস্তান একসময় একটা স্বাবলম্বী মোটামুটি একটা ভালো পজিশনে ছিল, যখন ভারতের সাথে তার সমস্ত ধরনের যোগাযোগ, ব্যবসা বাণিজ্য অর্থাৎ শত্রু রাষ্ট্র বানিয়ে ফেলে, তখন কিন্তু পাকিস্তানের অর্থনীতি এক একেবারে বিপর্যস্ত অবস্থা, অর্থাৎ চার কোটি ভিখারি পর্যন্ত তৈরি হয়ে গেছে পাকিস্তানে। পাশাপাশি তাদের সামরিক কাঠামো এবং সামরিক শক্তি দিন দিন দুর্বল হতে থাকে পাকিস্তানের। এর পাশাপাশি ভারতের উত্থান ঘটা শুরু হয় এবং বিশ্ব মানচিত্রে ভারতের অবস্থান চতুর্থ সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে এবং তারা স্পেকুলেশন করছে কিছুদিনের মধ্যে তৃতীয় শক্তিতে চলে যাবে ভারত। এমন যদি পরিস্থিতি হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে আগামীতে, এই বিষয়ে আমি একটু জানবো রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক জনাব আতাহার হাওলাদার আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। এই পরিস্থিতিতে যে অবস্থা বাংলাদেশে যাবে, সেক্ষেত্রে বাংলাদেশ আর একটা ভিখারির রাষ্ট্রে পরিণত হবে এবং সেই ভিখারি রাষ্ট্রের আবার ওস্তাদ হবে হচ্ছে পাকিস্তান। এবং আমরা সেই পরিস্থিতিতেই যাচ্ছি এবং যার ফলশ্রুতিতে কিন্তু আজকে বাংলাদেশের এই ইউনুসের যে প্রোপাগান্ডা, ইউনুসের যে অহমিকা, তার কারণে কিন্তু হিংসা প্রতিহিংসার যে কারণে, এই কারণে কিন্তু আজকে ভারতের বাংলাদেশের চারিদিকে যে নতুন ঘাঁটি, সেই ঘাঁটি করা এবং এই ঘাঁটিটা করার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের যে জঙ্গিবাদের উত্থান এবং সেটা ইউনুসের হাত ধরে, ইউনুসের সহযোগিতায় আশকারা পুষ্কারায় মিলে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, সেই জঙ্গিবাদ এতটা বিস্তার লাভ করছে যে সেটা ভারতের জন্য হুমকির সম্মুখীন হয়ে গেছে ভারত। ফলশ্রুতিতে আমি আমার দেশকে রক্ষা করার জন্য, জঙ্গিবাদকে রোখার জন্য আমি ঘাঁটি করব এবং আমি যে কোনো ধরনের আঘাত, অ্যাটাক বা গলা চিপে ধরার জন্য যে কোনো ধরনের পরিস্থিতি তৈরি করবো এবং ভারত সেটাই করেছে এবং ভারত উপযুক্ত সময় উপযুক্ত কাজই করেছে। Because of আপনি আমি যখন তার প্রতিবেশী হয়ে তাকে শত্রু মনে করবো এবং শত্রু হিসাবে দেখব এবং তার ভূখণ্ডের দিকে আমি চোখ দিব, তখন অবশ্যই আমি তার প্রতিরোধ ব্যবস্থা নিব। আর
হ্যাঁ, যথার্থ বলেছেন। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, এই যে চোপড়া নামক স্থান উত্তর দিনাজপুর, এই যে এখান থেকে বাংলাদেশের বর্ডার আট থেকে দশ কিলোমিটারের ভিতরে। আরেকটা দেখেন ধুবড়ি, সেটাও কিন্তু এই যে ধুবড়ি নামক স্থান বাংলাদেশের বর্ডার এখানে, এখান থেকে এটাও দশ থেকে বারো কিলোমিটার মধ্যে। অর্থাৎ খুব দ্রুততম সময়ে ভারত তার সৈন্য মোবিলাইজ করতে পারে বাংলাদেশের ভিতরে। এই একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভিতরে পাকিস্তান যে পরিকল্পনা করছে, আপনারা হয়তো মানতে চাইবেন না যে পাকিস্তান কি করে সম্ভব না, ভারতের কাছে সেই ধরনের তথ্য আছে। পাকিস্তান এখানে পরিকল্পিতভাবে ভারতে অ্যাটাক করা, ভারতকে আক্রমণ করার জন্য তারা পরিকল্পনা সাজাচ্ছে, যার ফলশ্রুতিতে পাকিস্তানের ডেলিগেটরা এসে কিন্তু এইসব অঞ্চল বহুবার পরিদর্শন করেছে, যার ফলশ্রুতিতে ভারত এখানে সামরিক অবস্থান নিয়েছে। এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো প্রতিক্রিয়া আমরা জানিনি, মিডিয়া আসেনি, অথচ এই কথাগুলো কিন্তু আন্তর্জাতিক মিডিয়ার সংবাদ শিরোনামে প্রকাশিত হচ্ছে যে একটা বিষয়টা কিন্তু হালকাভাবে নেওয়ার মতো কোনো কিছু নাই। ভারত যে তার প্রিকশন নিচ্ছে, সতর্কতা অবলম্বন করছে বাংলাদেশের পরিস্থিতিতে, তাহলে এমন পরিস্থিতিতে একটা প্রতিবেশী রাষ্ট্রের অবস্থান যদি এমন হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সামরিক শক্তি সবকিছুই পাকিস্তানের চেয়েও আরো খারাপ হবে, এইটা বলার অপেক্ষা রাখে না। কারণ দীর্ঘ বছর ধরে, এই এক যুগ ধরে পাকিস্তান ভারতের সাথে লড়াই করতে যেয়ে তার অর্থনীতি মেরুদণ্ড একেবারে ভেঙে গেছে। বাংলাদেশের অর্থনীতিও ঠিক এইভাবে ভেঙে যাবে, যেটা ইউনূস মার্কিনীদের প্রেসক্রিপশন এখানে ভারতের বিরুদ্ধে কাজে লাগাতে আসছে। কাজে তো লাগবেই না, বরং ভারত যেই বাংলাদেশকে যখন যেই চোখে দেখছে তাতে করে বাংলাদেশের অর্থনীতি পঙ্গু হবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে কেন চিনিমিনি খেলছে? মানে একটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে তার সুসম্পর্ক রাখার বদলে শত্রু বানাচ্ছে কেন জনাব আতাহার হাওলাদার?
এটা আসলে কি ওনা এই উনি যে আপনি যে বললেন যে পাকিস্তানের প্রেসক্রিপশন উনি চলছে, তার মানে পাকিস্তান ওদেরকে যা বলছে সেই অনুযায়ী কিন্তু তারা মুভ করছে। এর মানে হচ্ছে পাকিস্তানের যেহেতু শত্রু এবং পাকিস্তান যেটা চিন্তা করতেছে যে আপনি লাস্ট যে শুনেছেন যে পাকিস্তানের senaprodhan বলেছে যে এরপরে তারা পূর্ব সীমান্ত থেকে ভারতকে অ্যাটাক করবে, তা পূর্ব সীমান্তে কে আছে? বাংলাদেশ আছে। তাহলে কি পাকিস্তান মনে করছে যে বাংলাদেশ হচ্ছে পাকিস্তানের একটা অংশ, মানে সাবেক পূর্ব পাকিস্তানে ফেরত গিয়েছে বাংলাদেশ? এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করে, বাংলাদেশের মানুষ অর্থনীতিকে ঢাল হিসেবে ব্যবহার করে এই অস্ত্র দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করা, ভারতের বিরুদ্ধে যুদ্ধ বিগ্রহে ব্যস্ত রাখা এবং বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানানো, এটা হচ্ছে yunus এবং পাকিস্তানের সমন্বিত পরিকল্পনার অংশ হচ্ছে এটা। এর মাধ্যমে yunus তার ভাগ্যের পরিবর্তন হবে, কি হবে, সে আরো বিলিনিয়ার বিলিনিয়ার টাকার মালিক হবে, কিন্তু গরিব হবো আমরা, ফকির হবো আমরা, ভিক্ষুক হবো আমরা। জি।
এবং সামরিক আগ্রাসন হবে আমাদের উপরে আমাদের উপরে এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে ফেলবে yunus। এবং এইটা কিন্তু মেটিকুলাস ডিজাইন করে, অর্থাৎ সিআইএ এর প্লটিং, সিআইএ এর ষড়যন্ত্রই কিন্তু yunus বাস্তবায়ন করছে, যাতে করে বাংলাদেশের পরিস্থিতি এমন হয় যেন ভারত উস্কে যা উস্কে দেয়। অপরদিকে ভারতের সাথে কিন্তু একটা দশ বছরের সামরিক চুক্তি করেছে আমেরিকা, কিন্তু সেটা কিন্তু ভারতকে নিউট্রালাইজ করার জন্য একটা প্রচেষ্টা। যখন ভেনেজুয়েলাতে আক্রমণ করতে যাচ্ছে আমেরিকা, তখন কিন্তু ভারতের সাথে চুক্তিটা করছে যে সামরিক কেনাকাটার বিষয় এখানে উঠে আসছে। অর্থাৎ একদিকে ভারত, একদিক মানে আমেরিকা কত রকমের কূটচাল এখানে করছে দেশগুলোকে আস্তে আস্তে ধ্বংস করার জন্য। আমরা সেই বিষয় নিয়ে আবার কথা বলবো, তবে আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।